আল্লা বলবেন এত চমৎকার সুন্দর জান্নাত তোমাদের জন্য তৈরি করে রেখেছি যেই জান্নাতের নিজ দিয়ে প্রবাহিত হবে স্রোতষিনী ঝর্ণা ধারা ঝর্ণা প্রবাহিত হবে নিজ দিয়ে আইনাং তুসাম্মা ফিহা সালসাবিলা বিশেষ একটা ঝর্ণা ফোয়ারা থাকবে এটার নাম হচ্ছে সালসাবি সেটার নাম কি চিল্লা বলেন সেটার নাম কি এভাবে জান্নাতীরা ডানে বায়ে সামনে পেছনে জান্নাতের নাজনে আমার দেখতে থাকবে নাজনিয়ামত দেখা শেষে এবার খাবারের পালা কিসের পালা ফুড এন্ড রিফ্রেশমেন্ট জান্নাতীদেরকে দেয়া হবে খাবার দাবার সর্বপ্রথম জান্নাতীদেরকে কি খাওয়ানো হবে জানেন বুখারীর বর্ণনা আউয়ালুমা ইয়াকুলু বিহি আহলুল জান্নাহ দাতু কাবিদিল হুত দ্য ফার্স্ট মিল এন্ড স্ন্যাকস উইল বি সার্ভড ফর দ্য জান্নাহ হোল্ডার ইজ ফিশ লিভার ফ্রাই মাছের ভুনা কলিজা সুবানলা বাড়িতে গিয়ে কই মাছের ভুনা কলিজা খাবেন যে ভুনা কলিজার কথা শুনে অনেকে জিভে পানি চলে আসছে ফিশ লিভার ফ্রাই ফাজিয়াদাতু কাবিদিল হুদ প্রথম জান্নাতে এটা দেয়া হবে মাছের ভুনা কলিজা পেয়ে জান্নাতীরা কোপায় ফেলবে খাইতে খাইতে শেষ ফেরেশতারা বলবে এত খায়েন না সামনে আরো আছে

পাখির ভুনাগ্রস্ত খান খেতে থাকবে উকুলু হা দা আওয়ার সার্ভিস জান্নাতের ভেতরে বিশাল বাংকিউট হলের ভেতরে এই পার্টি হবে নৈশ বারবিকিউ ডিনার বড় বড় পার্টি হবে খাওয়া দাওয়া শুরু হবে এবার কলিজে ধুইয়া জান্নাতিরা কোপানো শুরু করবে পাখির ভুনাগ্রস্ত সুবানলা পড়ে একটার চেয়ে একটা সুস্বাদু বাফের ডিনার বা বুফে ডিনার নাম শুনছেন না ফাইভ স্টার সেভেন স্টার হোটেলের ভেতরে আপনাকে কেউ সার্ভ করবে না প্রায় তিরিশ চল্লিশ পদের খাবার একসাথে রেখে দেয়া এটার বলে বাফের ডিনার বাফের ডিনারে নিজের নিয়ে নিয়ে খেতে হয় সেখানে প্রতিটা পাঁচ হাজটা করে রাখে আপনি সালাদ নিবেন পাঁচ ধরনের সালাদ টক সালাদ ঝাল সালাদ গ্রিন সালাদ ইয়োগার্ট দেয়া সালাদ ফ্রুট সালাদ বিভিন্ন ধরনের সালাদ থাকবে আপনি মাছ খাবেন পাঁচ ছয় ধরনের মাছ থাকবে ফিশ আইটেম পাঁচ ছয় ধরনের মিট আইটেম পাঁচ ছয় ধরনের সুপ আইটেম পাঁচ ছয় ধরনের ডেজার্ট আইটেম কাস্টার্ড থাকবে ফালুদা থাকবে পায়েস থাকবে সব থাকবে এটারে বলে বাফের ডিনার জান্নাতীরা জান্নাতে নৈশভোজে বাফের ডিনার খাবে সুবহানাল্লাহ পড়া দুনিয়াতে যারা প্রথম বুফেতে খায় প্রথমেই কোপায় ফলায় পরের আর খেতে পারে না কারণ তিরিশ চল্লিশ পদের দেখে প্রথমে মুরগি গরু এমন খাওয়া খায় গলা পর্যন্ত খায় পরে যায় দেখে কবুতরের স্যুপ খাইতে পারে না সুবহানাল্লাহ বলবেন না প্রথম প্রথম যারা বুফে ডিনারে খেতে যায় তাদের এই ঘটনাটা ঘটে ঘটনাটা স্বাভাবিক কারণ সবগুলো থেকে একটু একটু নিলে তো প্লেটে জায়গা হয় না তো নিতে নিতে আর খেতে খেতে এমন পরিমাণে খায় সামনে আরো মজাদার আইটেম আছে ওগুলো আর খাওয়া যায় না জান্নাতীরা খেতে থাকবে ওকুলুহা দাইম টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস এমন কোনো সময় নাই যেই সময় খাওয়া পাওয়া যাবে না যখনই বলবে তখনই খাবার দিবে কে কফা কিহা তিং লা আচিং গোলা মাম্নুয়া অঢেল ফল থাকবে কেউ নিষেধ করবে না নষ্ট হবে না সুবহানল্লাহ কুললামারুজিকো মিন্হা মিংসে মার তিররিজ কলুহা দেল্লাদি এই খাবারটা ইতিপূর্বে আমরা খেয়েছি মতাসা বিহা ও আল্লাহ এই খাবার তো আগে খেয়েছি আবার নতুন করে দিলেন কেন জান্নাতীরা জান্নাতে যখন ফলমূল খাবে ফলমূলগুলো যখন তাদের কমন পড়ে যাবে তারা বলবে আল্লাহ এই কমন ফল দিলেন কেন জান্নাতিদেরকে কমলা দিলে জান্নাতীরা বলবে কমলা দিছেন কেন কমলা তো দুনিয়ায় খাইছি খাইছেন না কলা দিবে তো কলা দিছেন কেন কলা তো দুনিয়ায় খেয়েছি আল্লাহ বলবেন এই কলা দুনিয়ার কলার মতো না এই কমলা দুনিয়ার কমলার মতো না দুনিয়ার কমলার ছোলা ফেলে দিতে হয় দুনিয়ার কলার ছোলা ফেলে দিতে হয় বিচি ফেলে দিতে হয় পাতা ফেলে দিতে হয় জান্নাতের ছোলা ফালা লাগবে না ছোলা খাও ছোলা আরো মজা বিচি খাও বিচি ফলের চাইতো বেশি সুস্বাদু আল্লাহ আকবার এই খাবারগুলো জান্নাতে তৈরি করে রেখেছে কে আল্লাহ এই নাজ নেয়ামত জান্নাতিরা ইচ্ছে মতো ভোগ করতে শুরু করবে খাবারের পর্ব শেষ এবার ড্রিঙ্কস অ্যান্ড ভ্যাভারেজ পানীয় ড্রিঙ্কস এর দরকার আছে না নাই জান্নাতে যত খাবার আপনারা খাবেন যত পানিও খাবেন এগুলোরে পবিত্র করে তৈরি করেছে কে সব ড্রিঙ্কস গুলো হবে পবিত্র দুনিয়ার বুকে আমাদের জন্য মদ খাওয়া হারাম করেছে কে জান্নাতে ওই মদ খাওয়াকে বৈধ করে দিবে কে চার ধরনের শরাবের ঝর্ণা থাকবে অঢেল ঝর্ণা লিমিটেড নয় আনলিমিটেড যার যত মনে চায় শুধু খাবেন আর খাবেন সুবহানাল্লাহ মাসালুল জান্না লাতি ওয়াইদাল মুত্তাকুনা ফিহা আনহারুম মিম্মা ইন গায়রি আসিন

سبحان اللہ کو بیننا آه! نمبر تھری مدھور جھوڑنا نمبر فور مدھر جھوڑنا اس قانا در رحی کی مختوم ختامہ مسک مسک ارف لبار دیا زنجبیل ار آدار فلبار دیا مزاجو ہا کافورا کورپور ارف لبار دیا تصنیم ارف لبار دیا سیلڈ نیکٹر জান্নাতের সুন্দর সুন্দর ফুলের নির্যাস থেকে রস নিয়ে এই মধুগুলোকে জান্নাতদের জন্য তৈরি করবে কে আল্লাহ বলবেন ড্রিঙ্কস খাওয়ার সময় কোনো নিয়ম নাই যে এতটুকু খেতে পারবা অতটুকু পারবা না দুই গ্লাস পাবা তিন গ্লাস পাবা না এমন নিয়ম নাই চারটা বিশাল বিশাল ঝর্ণা আমি দিয়ে দিলাম পানির ঝর্ণা দুধের ঝর্ণা মধুর ঝর্ণা মদের ঝর্ণা যত মনে চায় পান করো সুবহানাল্লাহ প্রাণ ভরে জান্নাতিরা এই মদ পান করবে দুনিয়াতে মদ খাওয়া আমাদের জন্য হারাম যারা দুনিয়াতে মদ টাচ করে নাই জান্নাতে তাদের জন্য মদ কে বৈধ করে দেবে জান্নাতিরা খেতে শুরু করবে ইচ্ছে মতো খাবে ড্রিঙ্কস এর মধ্যে থেকে সারাবান চাহুরা মদের ঝর্ণা দুধের ঝর্ণা পানির ঝর্ণা মধুর এই সবগুলো ঝর্ণার থেকে আরো চমৎকার একটা সুস্বাদু ড্রিঙ্কস ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন সেটার নাম হচ্ছে আল কাউসার

এক ঢো কাউসারের পানি যার গলা দিয়ে নিচে নামবে চিরকালের জন্য তার গলার তৃষ্ণা নিবারিত হয়ে যাবে ওই কাউসারের দরকার আছে না নাই জান্নাতে যারা ঢুকবে এই সবগুলো ড্রিঙ্কস সবগুলো পানিও আল্লাহ তালা তাদের জন্য ব্যবস্থা করে দিবে সুবাহ তাহলে জান্নাতে ঢুকছেন না ঢুকলেন খাইলেন পানি পান করলেন এবার পোশাক আশাকের দরকার আছে না নাই জান্নাতে কোনো পোশাক আশাক নেই আল্লাহ বলেন ওয়াল লিবাসুহুম ফিহা হারীদ জান্নাতে জান্নতে যারা ঢুকবে তাদেরকে ড্রেস মেড অফ সিল্ক रेशমের তৈরি পোশাক দিয়ে পোশাক বানিয়ে দেয়া হবে আলিয়াহুম থিয়াব সুন্দুস খুদুরু ওয়াসতবারা জান্নাতীদের পোশাক হবে সবুজ কালারের মিহি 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 সবুজ কালারের রেশমের কাপড় দিয়ে তাদেরকে জামা বানিয়ে দেয়া হবে দা ড্রেস উইল বি ফাইন গ্রিন সিল্ক ড্রেস উইথ দ্য গোল্ড এমব্রয়ডারি সবুজ মিহি সিল্কের রেশমি কাপড় দিয়ে ড্রেস আপ করা হবে যেটার মধ্যে স্বর্ণ দিয়ে এমব্রয়ডারি করা ডিজাইন থাকবে আল্লাহ আকবর দুনিয়ার বকে পুরুষের জন্য স্বর্ণ আর রেশমের কাপড় পড়াকে হারাম করেছে কে কিন্তু জান্নাতে পুরুষ জাতির জন্যে রেশমের কাপড় আর স্বর্ণ ব্যবহারকে হালাল করবে কে দুনিয়ায় যারা অপেক্ষা করবে জান্নাতে তারা সেটা পাবে ইউ হাল্লাউ ফিহা ফি হা আসাইন রাহাব দুনিয়ার বকে ছেলেদেরকে ব্রেসলেট পড়তে নিষেধ করেছে বিশ্বনবীপ কিন্তু জান্নাতে ঢোকার সময় প্রতিটা জান্নাতি পুরুষকে স্বর্ণের ব্রেসলেট পরিয়ে পরিয়ে জান্নাতে ঢুকানো হবে স্বর্ণের কঙ্কণ থাকবে স্বর্ণের চুরি স্বর্ণের ব্রেসলেট শোভা প্রতিটি জান্নাতি পুরুষের হাতে চিৎকার করে পড়েন আল্লাহ আকবর তার মানে খাবার খাইলেন পান করলেন চমৎকার পোশাক পরলেন এবার একটু ঘোরা ঘুরির দরকার আছে না নাই যাইবেন ঘুরতে যাইবেন জান্নাতে চলেন জান্নাতের শপিং মল থেকে একটু শপিং করে আসি হুজুর জান্নাতের ভেতরে আবার শপিং মল থাকবে কেমনে প্রশ্ন আসতে পারে না সহি মুসলিমের বর্ণনা ইন্নাফিল জান্নাতি লা সুকন জান্নাতের ভেতরে বিশাল এক শপিং মল থাকবে এটা বোধহয় আমাদের বসুন্ধরা শপিং কমপ্লেক্সের মতো হবে যমুনা ফিউচার পার্ক দুবাইতে যে একটা আছে বিশাল শপিং মল মালয়েশিয়ার মিড ভ্যালি এগুলোর মতো হবে মনে হয় কত বিশাল যে শপিং মল হবে সাহি মুসলিমের বর্ণনা প্রতি শুক্রবারে ডানে বায় সামনে পেছনে সব জায়গা থেকে বন করে মৌমাছির মতো জান্নাতীরা ওই শপিং মলে শপিং করতে আসবে ইচ্ছে মতো দেদার্সের পোশাক কিনবে ইচ্ছে মতো শপিং করবে টাকা দেয়া লাগবে না ক্রেডিট কার্ড লাগবে না সুবহানাল্লাহ ইচ্ছে মতো শপিং করবেন দুনিয়াতে একটু কষ্ট করে হালাল উপার্জন করে খেয়ে যান ইসলাম অল্পে খেয়ে তুষ্ট থাকার আল্লাহ শুক্রিয়া করা এটার নাম ইসলাম অল্প খাও অল্প পড়ো অল্প জমাও অল্পের ভেতরে বরকত ঢুকায় দিছে কে অনেকে দেখবেন অনেক খাই খাই নাই নাই করে এটা যাদের স্বভাব তাদের কখনো বরকত হয় না অল্প খাবেন অল্প পড়বেন আর হালালের সাথে সম্পর্ক করবেন আল্লাহ মহম্মদ ফিনিবি হালাল ইকান হারামিনা আম্মান সেবা বিশ্বনামি দোয়া করতেন আল্লাহ হালাল কে আমার জন্য যথেষ্ট করেন হারাম থেকে আমার বাঁচিয়ে রাখেন করেন আমিন হালাল অল্প হলেও হালালে বরকত আছে না নাই হারাম বেশি হলেও এটাতে কোনো বরকত নাই ঠিকই না বলুন তো গরু খাওয়া হালাল না হারাম কথা বলেন কুকুর খাওয়া হারাম প্রতিদিন কসাই খানাতে এরা কি কুকুর জবাই করে না গরু গরু জবাই করে কুরবানি কি দিয়ে কুরবানি দেন গরু আচ্ছা জবাই হয় বেশি গরু খাই বেশি গরু কুকুর খাই না গরু বা গাভী বছর বাচ্চা দেয় কয়টা একটা কুকুর দেয় কয়টা সাতটা আটটা হিসাব নাই কোনো ফ্যামিলি প্ল্যানিং নাই তো দিচ্ছে তো কুকুরই বাচ্চা দিল বেশি কুকুর কুকুরই খাই না গরু গাভি কোপায়া খাই এরপরও সারা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ভেতরে বলেন তো গরু বেশি না কুকুর বেশি এত খাইলাম এত জবাই দিলাম বাচ্চাও দিল কম এরপরও নাকি গরু বেশি কারণ গরু খাওয়া হালাল আর হালালে বরকট ঢুকাই দিয়েছে কে এজন্য হালাল খাবেন জেহাদের ময়দানে যে সাহাবা সর্বপ্রথম তীর মেরেছেন সাদ বিন আবি অকাশ বিশ্বনবীরে বললেন নবী ওদ আল্লাহ আইয়া যালানি মুস্তাজাব আদাওয়া ও নবী আপনি আল্লাহর কাছে আমার জন্য দোয়া করে দেন আল্লাহ যেন আমারে মুস্তাজাব আদাওয়া বানিয়ে নেয় মুস্তাজা মুস্তাজাব আদাওয়া মানে এমন মানুষ দোয়া করার সাথে সাথেই তার দোয়া কবুল করে কে আল্লাহ বিশ্বনবী বললেন ও সাথ মুস্তাজাব আদাওয়া হওয়ার জন্য আমি স্পেশাল ভাবে তোর জন্য দোয়া করার কোনো দরকার নাই একটা টিপস তোরে আজকে আমি শিখাই দে এই টিপসটা মেনে চললে তুই মুস্তাজা দাওয়া হয়ে যাবি সাদ বলল টিপসটা কি নবী তাড়াতাড়ি বলেন বিশ্বনয়ী বললেন আতিব মাতা আমাকে তাকুন মুস্তাজা আবাদ দাওয়া ও সাদ যেটা খাবি গলা দিয়ে যেটা নামাবি যেই খাবারটা ভিতরে ঢুকাবি ওই খাবারটা যেন হালাল হয় হালাল খাবার যদি দেহের মধ্যে ঢুকাতে পারিস রে সাদ হালাল ভক্ষণকারী হওয়া মাত্রই তুই মুস্তাজা দাওয়া হয়ে যাবি এই জন্য হালাল খেতে হবে হালালে বরকত হারামে কোনো বরকত নাই জান্নাতে বিশাল শপিং মল থাকবে এগুলো পৃথিবীর সিঙ্গাপুর আমেরিকা দুবাই মালয়েশিয়া ওই সমস্ত দেশে যে বিশাল শপিং মল সুপার শপ এগুলোর মতো নয় বিশাল আকৃতির শপিং মল যেগুলোর সাথে দুনিয়ার কোনো শপিং মলের তুলনাই হতে পারে না চিল্লা এখন ঠিক এবার জান্নাতের আবহাওয়া সম্পর্কে জানি প্রশ্ন জাগে না জান্নাতের আবহাওয়াটা কেমন হবে প্রচন্ড রোদ হবে না বৃষ্টি হবে না তুফান হবে প্রচন্ড যদি রোদে